বন্ধুরা, মাছটা কিন্তু নামিয়ে নিয়েছি, একটু খাইয়ে কিন্তু আমি ভয়েস দিয়েছি, দারুণ হয়েছে। যারা আমার মতো থুরগে মাছ পছন্দ করো তারা এই মাছটা এভাবে রান্না করে দেখতে পারো। আর এই মাছটা কিন্তু আমার ভীষণ প্রিয় বন্ধুরা, আর এটা আমি প্রায় প্রায় খেয়ে থাকি। আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিলাম। আমার কাছে তো ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই বন্ধুরা জানাবে। আর দেখতে যেরকম হয়েছে খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম তোমাদের মাঝে থুরগে মাছ নিয়ে। এটা কিন্তু আমরা বরিশালের মানুষ বলি থুরগে মাছ। আশা করি তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আর সবাইকে দেখার পুরো ভিডিওটা অনুরোধ রইল। আজকে আমি এই থুরগে মাছটা এখন হলুদ লবণ মেখে সুন্দর করে ভেজে নেব। আর এটা কিন্তু আমি পেঁয়াজ দিয়ে ভুনা করছি। পেঁয়াজটা খুব সুন্দর করে কেটে নিয়েছি। মাছটায় হলুদ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দিচ্ছি। এদিকে অফ ক্যামেরায় তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন আমি মাছটা ভেজে নিচ্ছি। আর কড়াইটা কিন্তু গরম হয়ে আসছে। মাছটা আমি সম্পূর্ণ একসাথে দিয়ে ভেজে নেব। মাছটা দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন একটু নেড়ে দিচ্ছি। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছে এবং সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া মন থেকে রইল। শুভকামনা অবিরাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। মাছটা তুলে নিয়ে এখানেই আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর জিরাটা সাদা জিরা কয়েকটা দিয়েছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আর তেল দেব না, কারণ চেষ্টা করি কম তেল দিয়ে রান্না করার। এখন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। তারপরে একটু জল দিয়ে গুঁড়ো মশলাটা দিয়ে কষিয়ে নেব। এখানে আমি বাটা মশলাটা ব্যবহার করব না। আর এই থুরগে মাছটা এভাবে ভুনা করলে আমার কাছে ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটা দেখা শুরু করলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, তার কারণ তোমাদের একটা লাইকের কারণ হলো একটা শেয়ারের সমান। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে এই ছোট মানুষের পাশে থেকে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। মাছ মাখা প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মরিচ ঝাল বুঝে দিবে। মরিচটা দেওয়া হয়ে গেছে, ধনে দিয়ে দিচ্ছি। এখানে জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব।
এদিকে দেখো আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু একদম ভেসে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমি গরম জলটা দিয়ে দেব। দিয়ে তারপরে কিন্তু যখন বলক আসবে তখন আমি মাছটা দিয়ে দেব। গরম জলটা দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, সব তরকারিতে এভাবে গরম জল দিলে ভালো লাগে খেতে। গরম জল দেওয়ার সাথে সাথে দেখো একদম ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। বন্ধুরা, এরকম কিন্তু মাছ ভুনা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো ভালো লাগলে। আর আমার রান্নাটা কিন্তু আর পাঁচ মিনিটের মতো লাগবে। পাঁচ মিনিট পরে আসতেছি বন্ধুরা। এদিকে পাঁচ মিনিট পরে চলে আসলাম। আমার মাছটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। ঝোলটা কিন্তু আর আমি শুকাবো না, আমার কাছে এতটুকু ঝোলেই ভালো লাগে। বন্ধুরা, তোমরা চাইলে আর একটু কমিয়ে নিতে পারো, আমি আজকে আর কমাচ্ছি না। আর এখন আমি নামিয়ে নেব। আজকের রান্নাটা বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye.